আমি যখন সাউথ বেঙ্গলে পোস্টিং ছিলাম, সকালবেলা জিডি ডিউটি করছি, আর এরকম পাঁচ সাতজন চলে এলো ডায়েরি করতে, স্যার একটা বাড়িতে চারজন মার্ডার হয়ে গেল। আমরা হতভম্ব হয়ে গেলাম, চারজন মার্ডার কেন? বলছে ওখানে গিয়ে আপনারা দেখুন, তাহলে বুঝতে ইনভেস্টিগেশন করুন। তড়িঘড়ি করে জিপ গাড়ি নিয়ে আমরা সাত আটজন লোক বেরিয়ে গেলাম, পুলিশ। গিয়ে দেখি বিশাল বাড়ি, রাজপ্রাসাদের মতো বাড়ি, বাড়ির সামনে একটা ফুলের বাগান, চার চাকার গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর ভেতরে ঢুকে দেখি চার চারখানা ডেড বডি রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে, একটা কাগজের টুকরা পড়ে আছে। টুকরাটা আমি তুলে নিলাম, নিয়ে খুলে দেখছি লেখা আছে, আমাদের মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, আজকে আমার সব শেষ হয়ে গেল। এইটুকু কথা। আমি জিজ্ঞেস করছি ওই প্রতিবেশীদের যে কি করে এই ঘটনা ঘটলো, আপনারা জানেন? বলছে এই বাড়ির যে গার্জিয়ান এ চাকরি করে, মাতাজিটাও চাকরি করে, দুজনেই চাকরি, একটি ছেলে একটি মেয়ে, তো চারজনই মরলো কি করে? বলছে এই গাড়ি বাড়ির গার্জিয়ান প্রতিদিন মদ খায় আর গন্ডগোল করে স্ত্রীর সঙ্গে। আজকে গন্ডগোলের মাত্রা মাত্রা একদম চরম পর্যায়ে উঠেছিল, তখন ধাক্কাধাক্কি করতে স্ত্রীকে ছুরি মেরে দিয়েছে, ছটফট করতে করতে স্ত্রী মারা গেল। তার ছেলে এলো মাকে বাঁচাতে, ছেলের সঙ্গে ধাক্কাধাক্কি করে ছেলেকেও মারলো মদ্যপ অবস্থায়, বোনটি এলো বাঁচাতে, বোনটিকেও মেরে দিল। তারপর আমরা তাকে ধরতে এসেছি তো বিষ খাই নিল ঢকঢক করে, আর এই কাগজের টুকরে কি লিখে দিয়ে ছটফট করতে করতে ও চলে গেল। কেন এরকম পরিস্থিতি হলো? তার তো ভোগের প্লেট রেডি, জাগতিক শিক্ষা দীক্ষা, চাকরি বাকরি, গাড়ি বাড়ি, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র সবকিছু পেয়েছে, everything is okay. In spite of this fact তার ভোগের থালা এক লাথিতে উড়ে চলে গেল। কেন? কেউ তার জড়জাগতিক সমাধান দিতে পারে না, বিভিন্ন রকম কারণ প্রদর্শন করছে, কিন্তু আসল কারণ আমাদের গীতা ভাগবতে আছে। বলছে এই পরিবারটি ভগবত বিমুখ আসরিক পরিবার। এই গৃহ নির্মাণের পূর্ব অবস্থাতেও এরা ভগবত বিমুখ ছিল, গৃহ নির্মাণ করেও এরা ভগবত বিমুখ। এরা কোনোদিন পরিবারের পিতা মাতা ছেলে মেয়েরা ভগবান কি জিনিস আলোচনা করেনি। এরা শুধু খাদ্য গ্রহণ, বংশবিস্তার, ঘুমানো এবং মল ত্যাগের কাজেই ব্যস্ত ছিল। বলছে পাঁচ কোটি টাকা দিয়ে গৃহ নির্মাণ করেছেন, কিন্তু গৃহে কোনোদিন ভাগবত কথা হয়নি। বলছে ওটা গৃহ নয়, ওটা শ্মশান ঘাট, ওটা ভাগাড়, ওটা মৈথুনাগার, ওটা কবরখানা। হ্যাঁ, এক লোক আমাকে বলছে আমার পাঁচ কোটি টাকা গৃহটার দাম, এটা আপনি শ্মশান ঘাট বলে দিলেন, তাহলে এক লক্ষ টাকার ফুলের তোড়া রয়েছে আমার গৃহে, টুনি বাল্ব দিয়ে সাজানো রয়েছে, এগুলো কি? তখন আমি শাস্ত্র থেকে বললাম এগুলো ভগবত ভক্তিহীন গৃহ সাজানো, মৃত নারীর শরীরে গহনা পরানো, বোথ are equal.
ভগবত ভক্তিহীন গৃহ সাজানো, যে গৃহে ভগবানের হ্যাঁ কোনো আলোচনা নেই, ভগবানের কথা আলোচনা হয় না, ভগবানের কথা শ্রবণ হয় না, কীর্তন হয় না, সন্ধ্যা আরতি মঙ্গল আরতি হয় না, ওই গৃহ সাজানো, লক্ষ লক্ষ টাকা দিয়ে গৃহ সাজাচ্ছে, বলছে ওই গৃহ সাজানো আর মৃত নারীর শরীরে গহনা পরানো দুটাই সমান। তার জন্য আমাদের গুরুদেব আচার্যগণ বলছেন যে আপনার বারংবার মায়াপুরে আসবেন, বৃন্দাবনে আসবেন বারবার, এটা আমরা চাই না। কি চান আপনারা? যে একবার দুইবার মায়াপুরে আসুন, বৃন্দাবনে আসুন, এখান থেকে শিক্ষা গ্রহণ করুন, আর গৃহে ফিরে গিয়ে আপনার গৃহ অভ্যন্তরকে মন্দিরে পরিণত করুন। তাহলে যে আপনারা এখানে বৃন্দাবনে মায়াপুরে হাজার হাজার বিল্ডিং তৈরি করছেন, মন্দির তৈরি করছেন কেন? তখন প্রভুপাদ বলছেন not to make a business of temple. আমরা এখানে মন্দির তৈরি করেছি মন্দিরের ব্যবসা করার জন্য নয়। তাহলে কিসের জন্য মন্দির তৈরি করলেন? Just to learn the science of God. ঈশ্বরের বিজ্ঞান জানার জন্য আমরা মন্দিরটা তৈরি করেছি। যে will come here one times or two times, এখানে আসবেন, এখান থেকে এসে ভগবানের বিজ্ঞানটা ভালো করে জানবেন যে ভগবান কে আর আপনি কে, আর ভগবানের সঙ্গে আপনার কি সম্পর্ক, পশুর সঙ্গে আপনার কি পার্থক্য। পশুরাও খাদ্য গ্রহণ করে, মানুষও খাদ্য গ্রহণ করে, পশুরা বংশ বিস্তার করে, মানুষও বংশ বিস্তার করে, পশুরা ঘুমায়, মানুষও ঘুমায়। What is the difference between man and animal? পশু এবং মানুষের সঙ্গে পার্থক্য কি কোথায়? পার্থক্য হচ্ছে আজকে দুলাল প্রভুর গৃহে যে অনুষ্ঠানটি হচ্ছে, এই কাজটি পৃথিবীর কোনো পশু, কোনো জন্তু এটা করতে পারবে না। পারবে তো মুকুন্দ দাস অধিকারী প্রভু? এটা শুধু মানুষের দ্বারা সম্ভব এই কাজ। তাহলে দুলাল প্রভুর গৃহে আজকে আমরা উপস্থিত হয়েছি। তিনি একটু বৈশাখ মাস উপলক্ষে, বৈশাখ মাসে যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে এক হাজার গুণ বেশি ফল পাওয়া যায়। এটা গীতা ভাগবতের শ্লোক উচ্চারণ আমরা করেছি কয়েকটা, এটা শুধু একদিনের গীতা পাঠ হচ্ছে না, এক হাজার দিন গীতা পাঠ করলে যে ফল, বৈশাখ মাসে একদিন গীতা ভাগবত গৃহে পাঠ করলে সেই ফল লাভ। হ্যাঁ, আর যখন আমরা বৈশাখ মাসে বসে আন্তরিকতার সঙ্গে শ্রদ্ধার সঙ্গে পরিবারের সকলে মিলে হরিকথা শ্রবণ করব, তখন কি হবে? ভগবান বললেন সদ্য হৃদি অবরুদ্ধতে ধর্ম প্রজ্জিত কৈতব অত্র পরম নির্মৎসরণাম সতাম বেদম বাস্তবম অত্র বস্তু শিবদম তাপত্র উন্মূলনম শ্রীমৎ ভাগবতী মহামুনিকৃতে কিংবা পর ঈশ্বরই সদ্য হৃদি অবরুদ্ধতে অত্র পৃথিবী সুষ্ঠু সুভি তৎক্ষণাৎ। যে বহু বহু জন্মের সুকৃতির ফলে কোনো মানুষ ভাগবত কথা শ্রবণের সুযোগ পায়, আর যখন সে গভীর মনোযোগ দিয়ে আন্তরিকতার সঙ্গে শ্রদ্ধার সঙ্গে পবিত্রতার সঙ্গে যথাযথভাবে উপযুক্তভাবে ভাগবত কথা শ্রবণ করে, যে সদ্য হৃদয় অবরুদ্ধতে, ভগবান বলছেন তখন আমি তার হৃদয়ে অবরুদ্ধ হয়ে পড়ি।
শ্রোতার হৃদয়ে ভগবান অবরুদ্ধ হচ্ছে যদি গভীর মনোযোগ দিয়ে আমরা শ্রবণ করি। অবরুদ্ধ হয়ে আপনি কি করেন? যে নষ্ট প্রায়েষু অভদ্রেষু নিত্যম ভগবত সেবয়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তি ভবতী নৈষ্ঠিকী। ওই যে জন্ম জন্মান্তর ধরে পাপ কর্ম করতে করতে তার হৃদয়ে যে পাপের পাহাড় সঞ্চিত হয়েছে, আমি তার হৃদয়ে প্রবেশ করি যখন সে আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করে, without any disturbance, pin of silent, কোনো ডিস্টারবেন্স নেই, পিন অফ সাইলেন্ট মোডে গভীর মনোযোগ দিয়ে যখন কেউ ভাগবত কথা শ্রবণ করে, ভগবান বলছে আমি তার হৃদয়ে প্রবেশ করি, তার হৃদয় অবরুদ্ধ হয়ে পড়ি। কি করেন সেখানে আপনি? বলছে ওই ব্যক্তি যে আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনছে, জন্ম জন্মান্তর ধরে কত পাপ কর্ম করেছে, পাপ কর্মের ফলে কেউ কানা, কেউ খোড়া, কেউ মারাত্মক ব্যাধির দ্বারা আক্রান্ত, কারো দারিদ্রতা, কারো সন্তান সন্ততি মরে যায়, কোনো মহিলার স্বামী মরে যায়, কোনো স্বামীর বউ মরে যায়, দুর্ঘটনার জনিত কারণ হয়, বাড়িতে আগুন লেগে যায়, ভূমিকম্পে ডেস্ট্রয়েড হয়ে যায়, পাপ কর্মের ফল এইভাবে ভোগ হয়। তাহলে আপনি কি করেন যে আগামী দিনে এই পাপ কর্মের ফল ভোগ করার জন্য তার হৃদয়ে পাপের পাহাড় হয়ে রয়েছে, বলছে আমি তার হৃদয়ে প্রবেশ করে প্রথমেই এই পাপের পাহাড়কে ধ্বংস করে দিই, তার হৃদয়কে পবিত্র করে তুলি, পবিত্র হৃদয়ে ভক্তির বীজ বপন করি। সবই পুংসাং পরধর্ম যত ভক্তির অদক্ষ যে অহৈতুকী অপ্রতিহতা য আত্মা সুপ্রসিদ্ধতি। একদম ভাগবতের শ্লোক, অন্য কোথাও নয়। সবই পুংসাং পরধর্ম যত ভক্তির অদক্ষ যে অহৈতুকী অপ্রতিহতা য আত্মা সুপ্রসিদ্ধতি। হ্যাঁ, বলছে তার হৃদয়কে পবিত্র করে ভক্তির বীজ বপন করি, আর সেই ভক্তি বলে তার জীবনের সমস্ত অনর্থ মানে জাগতিক দুঃখ দুর্দশা দূরীভূত হয়, ম্যাটেরিয়াল সাফারিংস দূরীভূত হয়। এই জগতে আমরা তিন প্রকার দুঃখ ভোগ করে থাকি, থ্রি ফোল্ড মেজারিস, তিন প্রকারের দুঃখ। আমরা এগুলো চাই না, না চাইলেও জীবনে আসে, এড়িয়ে যেতে পারি না, ভোগ করতে বাধ্য থাকি। ডাক্তার, মাস্টার, ব্যারিস্টার সকলে, everybody. Three fold miseries, miseries caused by your own body and mind, নিজের দেহ মন থেকে দুঃখ। Miseries caused by other living entities, অন্য জীবের দ্বারা দুঃখ। আর miseries caused by nature, প্রকৃতির দ্বারা। দেহ মন থেকে দুঃখ রোগ ব্যাধির মাধ্যমে, অন্য জীবের দ্বারা দুঃখ, চুরি ডাকাতি, খুন জখম, মার্ডার, রেপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর প্রকৃতির দ্বারা দুঃখ, ঝড় বৃষ্টি, বন্যা, খরা, ভূমিকম্প তছনছ করে দিচ্ছে সবকিছু। সেদিন আমি একটা ছবি দেখেছিলাম টিভির পর্দাতে, লোকটাকে ধরে এনে দেখাচ্ছে যে হে দর্শকবৃন্দ, আপনারা এই লোকটার দিকে তাকান, দেখুন, দর্শন করুন। এটা হচ্ছে তুরস্কের ঘটনা। কি দর্শন করব? বলছে এই লোকটি পঁয়তাল্লিশ মিনিট আগে তিনটা বাড়ির মালিক ছিল, দশতলা, পনেরো তলা, কুড়ি তলা। আর এখন তার সব বাড়িগুলো ধ্বংসপ্রাপ্ত হয়েছে ভূমিকম্পে, কয়েক সেকেন্ডের ভূমিকম্প, মিনিটও না। ওই যে ওর বাড়ি শুধু না, হাজার হাজার বাড়ি ধ্বংসপ্রাপ্ত হয়েছে আর হাজার হাজার লোকের মৃত্যু হয়েছে, মৃত্যুর মিছিল বয়ে চলেছে। তো বলছে আপনার কয়টা বাড়ি ছিল? বলছে আমার তিনটা বাড়ি ছিল। কাঁদতে কাঁদতে বলছে দশ মানে দশতলা, পনেরো তলা, কুড়ি তলা। তো এখন কি হলো? এই বাড়িগুলো আপনি কতদিন ধরে তৈরি করেছিলেন? বলছে তাও তিরিশ পঁয়ত্রিশ বছরের রক্ত জল করা পয়সা দিয়ে এত সুন্দর সুন্দর বাড়ি তৈরি করেছে, হাজার হাজার ফ্যামিলি এখানে ভাড়া ছিল। কেন তৈরি করেছিলেন? বলছি স্ত্রী পুত্রদের নিয়ে সুখ ভোগ করবো। এখন কি হলো? হাউমাউ করে কাঁদে, বলে আমার সব সুখের স্বপ্ন ভেঙে চুরমার। এখন আপনার কাছে কি আছে? বলে কিচ্ছু নেই, শুধু শরীরটাই আছে। এই শরীরটা কি আপনার? এই ভূমিকম্পের আগে আমি ভেবেছিলাম এই শরীরটা আমার, কিন্তু এখন দেখলাম এই শরীরটার উপরও আমার কোনো নিয়ন্ত্রণ নেই, যে কোনো মুহূর্তে এই শরীরটাও আমার ধ্বংসপ্রাপ্ত হতে পারে। এখন আপনি কি করবেন? এই সর্বস্ব তোমারও চরণে সপিয়া পড়েছি তোমারও ঘরে। ভগবানের কাছে এখন প্রার্থনা করব, হে ভগবান, সবকিছু তোমার চরণে আমি সঁপে দিতে চাই, সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমারও, তুমি তো ঠাকুর, তোমারই কুকুর বলিয়া জানব না।